হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই যে আমরা হায়দ্রাবাদ এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। আমরা এসেছিলাম হায়দ্রাবাদে ডাক্তার দেখানোর জন্য। এই যে আমরা ব্যাগের জন্য দাঁড়িয়েছিলাম, ব্যাগটা নেওয়া হয়ে গেল। এবার বাইরে এসেছি, ক্যাব বুক করেছি, ক্যাবে এবার যাব। তার আগে গোটা এয়ারপোর্টটা বাইরে থেকে একটু ভিডিও করে নিলাম। যে এবার আমরা গাড়িতে উঠে পড়েছি। এবার চারিদিক চারি রাস্তাটা চারিধারটা দেখতে দেখতে যাচ্ছি। এখানে কি সুন্দর করে গাছপালা লাগানো, চারিদিকে সবুজ আর সবুজ, কি সুন্দর লাগছে না গাছপালাগুলো। আর আমাদের এখানে তো সবাই গাছ লাগাবে কি, গাছ কাটতেই ব্যস্ত হয়ে পড়ে। এখানে কি সুন্দর করে গাছ লাগানো। আমরা হায়দ্রাবাদে মূল এসছিলাম, আস আসছি আর কি ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। দুজনেরই চেক আপ করাবো, আমার এবং আমার হাজব্যান্ডের। চেক আপ করিয়ে তারপরে একটু ঘুরে টুরে তারপরে আবার বাড়ি ফিরবো। আমি গোটা রাস্তাটা দেখতে দেখতেই যাচ্ছিলাম, এত ভালো লাগছিলো চারিদিকে। এখানে একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ আছে, এই যে চারি গোটা গাছটাই ভর্তি ফুল ছিল। আর কি সুন্দর গাছগুলো দেখো, সারি সারি, আর কি ভাল লাগছে না, চারিদিকে গাছ আর গাছ, গাছ আর গাছ। হুম, এই যে আবার এই যে গোটা রাস্তা দেখতে দেখতে যাচ্ছিলাম, কি সুন্দর ফুলের গাছগুলো লাগানো, এত ভাল লাগছিল গোটা রাস্তাটা দেখতে। খুব সুন্দর গা গোটা রাস্তাটা চারিদিকে। আর এখানে এত পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু, আমাদের এইখানকার মতো না, এখানে সব কিছু সবাই ডিসিপ্লিন মেনটেন করেই চলে দেখি। রাস্তাগুলো কি সুন্দর করে দেওয়া, খুব প্রত্যেকটা গাছ একদম সমান করে কাটা, একটুও কোথাও মানে খদ্দা বাদা নেই। আর গোটা রাস্তায় যে আমি ছোটো ছোটো এই পাহাড়গুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, কি ভালো লাগছিলো পাহাড়গুলো দেখতে। দেখো গোটা রাস্তাতেই এই ছোট ছোট পাহাড়ের মতন এগুলো আছেই। এই যে এই যে কি ভালো লাগছে না দেখতে। আবার এখানে ছোট ছোট পাহাড়ে এখানে গোটা রাস্তাটাই পাহাড়, ছোট ছোট, লোকে কি বলে পাহাড়ই তো না। কি ভাল লাগছে না দেখতে। আমি তো প্রচণ্ড এনজয় করেছি। এনজয় করেছি বলতে শরীরটা একটু খারাপ লাগছিলো, কারণ সারা রাতে আগের রাত জাগা ছিলাম, তারপরে এখানে আসা। আর দুপুরবেলা প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম, মানে যতক্ষণ না হোটেলে পৌঁছাচ্ছি আর ফ্রেশ হচ্ছি ততক্ষণ আর শরীরটা ভালো লাগছিলো না। মনে হচ্ছিলো কতক্ষণে গিয়ে হোটেলে পৌঁছাবো আর শরীরটা মানে স্নান টান করে ফ্রেশ হবো। তারপরে তো ওখানে হোটেলে পৌঁছে যে খেতে চলে এসেছি, এই যে হোটেলে খেতে চলে এসেছি। এখানে যাওয়ার পর এই যে তারপরে একটু আমিও একটু পোজ দিয়ে বসেছিলাম, এই যে ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসলাম। এখানে আমরা মাছ ভাত অর্ডার করেছিলাম, এই যে খেয়ে দিয়ে আবার চললাম এই যে আমি আমাদের হোটেলে। এই যে এটা আমাদের হোটেল, এই যে হোটেলের তিনতলায় চারতলায় ছিলাম। এই যে এটা আমাদের রুম, আর এই যে রুমের সাথেই এই যে লাগানোই একদম এই রুমের সাথে লাগানোই লিফট। আর এই যে চারিদিকে এই যে আমি বেলকনিতে দাঁড়িয়েছিলাম, বেলকনিতে সব এই যে কত কি সুন্দর লাগছিলো, আর সব কি সুন্দর বিল্ডিংগুলো দেখা যাচ্ছিলো। এই যে চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং, এখানে তো চারিদিকে এইগুলো বিল্ডিংগুলো, এগুলো বিল্ডিং কি হোটেল, এগুলো সব। তো এটাও তৈরি হচ্ছিলো, এখনও কমপ্লিট হয়নি, ছাদ ঢালাই দিয়ে রেখেছে। এই যে আমাদের বেলকনি দিয়ে আমি রোজ এখানে দাঁড়িয়ে থাকতাম, দাঁড়িয়ে পরিবেশটা উপভোগ করতাম। কিন্তু প্রচণ্ড মানে ঘরে তো এসেছিলো, কিন্তু বাইরে এত গরম। আমরা যখন আমরা এআইজি হসপিটালে গিয়েছিলাম, এআইজি হসপিটালেই ডাক্তার দেখিয়েছি। এখানের নাম করা এআইজি হসপিটাল হায়দ্রাবাদে এক নম্বরেই এআইজি হসপিটাল। এখানে আমরা সব ডাক্তার টাক্তার দেখিয়ে যে ওই দিন আর যাইনি ডাক্তার দেখাতে, তার পরের দিন গিয়েছিলাম। তারপরে এই যে এখানে রামানুজার এই টেম্পলটাতে এসেছিলাম। এখানে এত বড় এই সেটা, এখানে ফোন নিয়ে ঢুকতে দেয় না ভেতরে, এটাই সবথেকে খারাপ। তাই আমি কাউকে দেখাতে পারিনি, মানে ভেতরটা কেউ না গেলে তাকে আমি বলে বোঝাতে পারবো না, যে যাবে সেই শুধু উপভোগ করতে পারবে। মানে এত সুন্দর জায়গা। এখানে ভগবান বিষ্ণুর একশো আটটা রূপ নিয়েছিল, সেটা টোটাল করা, একশো আটটা রূপ আলাদা আলাদা করে করা। আর ওই এখানে সোনার এই যে দেখতে পাচ্ছ যে, যে দাঁড়াও বলছি, এখানে রামানুজার একটা টেম্পল আছে, ওটা গোটাটা সোনার যতটুকু শুনলাম। তাই ওখানে আর ভেতরে কাউকে ওর জন্য ফোন নিয়ে, ব্যাগ নিয়ে, কোনো কিছু নিয়ে ঢুকতে দেয় না। ওরা চেক করে নেয়, চেক করে নিয়ে তারপরে ভেতরে ঢুকতে দেয়। তো ফোন ওদের কাছে রেখে দিয়েছিলো, আমার ব্যাগটাও ওদের কাছে রেখে দিয়েছিলো, তাই আমি আর দেখাতে পারিনি। বাইরে থেকে যতটুকু ভিডিও করেছি, এই যে বাইরে থেকে এই মন্দিরটা, ভেতরে গেলে বিরাট জায়গা। এই যে এই যে এখানে যে একটা ছোট্ট এই যে এই যে বড় যে ইসেটা দেখা যাচ্ছে, এটাই রামানুজার টেম্পলটা। এই যে দেখো কি সুন্দর, বাইরে থেকেই তো এত সুন্দর লাগছে, ভেতরটা যদি মানে কেউ মানে ভেতরে গেলে তাহলে তাকে মানে সে উপলব্ধি করতে পারবে। যাই হোক, আমরা বেরিয়ে গোটাটা দেখে দর্শন করে টোরে বাইরে বেরিয়ে এসেছি। রাত তখন রাত হয়ে গিয়েছিলো, বাইরে সবটা ভিডিও করছি, ভেতরে তো করতে পারিনি, ওরা তো ঢুকতে দেয়নি। এই যে এই যে বাইরেটা গোটাটা দেখো কি সুন্দর, মানে কেউ গিয়ে উপলব্ধি করতে পারবে, কাউকে বলে আমি ঠিক বোঝাতে পারবো না এখানে কি সুন্দর। এখানে বাচ্চাদের খেলাও ছিল ছোটো মোটো, বাইরে একটা পার্কের মতনও সবই এখানে ছিল। যাই হোক, এবার এখানে আমি বাইরে থেকে ভিডিও টিডিও করে টোরে মানে একটু পরে আমি তো মানে আমার প্রচণ্ড আফসোস হচ্ছিলো ভিতরে ঢুকতে দিল না ফোনটা নিয়ে। ভিতরে ঢুকলে আমি ভিডিওটা আরও ভালোভাবে করতে পারতাম। একশো আটটা রূপ ঠাকুরের বিষ্ণু, সেটা আমি দেখাতে পারতাম। ওখানে কার্টুন দিয়ে ফোয়ারা, জলের ফোয়ারা হয়, ওটা ছেড়ে ওরা একটা কার্টুন চালায় টোটাল রাম অনুযায়ী টোটাল। এই যে এই টেম এই যে এইটার কথা বললাম, এটা শুনলাম সোনার বিরাট মূর্তি, আর চারপাশ দিয়ে সিংহ দেওয়া, মানে জলের ইসে বের করছে। এত সুন্দর জায়গাটা, এটা বিরাট উঁচুতে করা। তো এখানে কাউকে ফোন নিয়ে ঢুকতে দেয় না, তাই ফোন নিয়ে ঢুকতে দেয় না করে আমি বাইরে থেকে যতটা পেরেছি জুম করে এই যে দেখালাম। এই যে এই যে এটা রাম অনুযায়ী, ইনি রাম অনুযায়ী এনারই এটা মন্দিরটা যায়। এখানে বাইরে থেকে আমি যা ভিডিও করলাম, ভেতরে তো পারিনি। এই যে এই যে এই যে এটা এটা বলে সোনার, তো এর জন্য এখন ঢুকতে দেয় না এখানে ফোন নিয়ে। তারপরে চেকিং করে। আমি যতটুকু পেরেছি বাইরে থেকে জুম করে নিয়ে ভিডিওটা করেছিলাম, হচ্ছিল না না হলে দেখ মানে একবার গেলে মন সার্থক, আর কিচ্ছু লাগবে না। মানে আর মনে হবে না যে আমি কেন আসলাম বা ফোনটা নিয়ে ঢুকতে দিল না। আমার ওখানে ঢুকে এগুলো দেখে আমার মনটা শান্ত হয়ে গিয়েছিলো। যাই হোক, তারপরে এই যে বাইরে থেকে একটু হালকা এই যে এই বাইরের টোটাল ভিডিওটা নিলাম, নিয়ে এটি নিয়ে এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ছিলাম এখানে অনেকটা সময় কাটিয়েছি বাইরেও কাটিয়ে এই যে তারপরে নিজের একটু ভিডিও করলাম। আমি যে যাচ্ছি গাড়িতে ওঠার আগের ভিডিও করে টোরে, কারণ ভেতরের দৃশ্যটা তো দেখাতে পারিনি, বাইরে থেকে যতটুকু এটাই মনকে সান্ত্বনা দেওয়া। এই যে এবার আমি যাচ্ছি, এবার গিয়ে তারপরে বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে কয়েকটা রিলস বানিয়ে এটা নিয়ে ওই রাতের মতো আর কিছু করিনি, ওই ভিডিও করা বন্ধ। ওই রাতে দুটো তিনটে রিলস বানিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন গিয়েছিলাম এই যে হসপিটালে, ওখানে চেক আপ করাতে। এই যে আমি যাচ্ছি, এখনও গাড়ি উঠিনি গাড়িতে। টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের পর্যন্ত এইটুকুই, আবার আরেকটা ভিডিও।